আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি বিজেপিকে কেউ ভোট দেবো? আমার গলায় যদি ছুরি ধরে রাখা আমি ভোট দেবো না, নিশ্চিতভাবে আপনারা দেবেন না। কেন বিজেপিকে আমরা ভোট দেব না? ও মানবতার শত্রু, দলিতের শত্রু, আদিবাসীর শত্রু, সংবিধানের শত্রু, মুসলমানের শত্রু, মানুষের ওরা শত্রু, তাই ওদেরকে আমরা ভোট দেব না। আর ওই বিজেপিকে পশ্চিম বাংলায় যে নিয়ে এসেছে, তাহলে তাকে কোন অংশে আমরা ভোট দেব? চোর যে হয় সেও অপরাধী, চুরির মাল যে কিনে সেও অপরাধী, চোরকে যে রাস্তা দেখায় সেও অপরাধী। যে পশ্চিম বাংলায় বিজেপিকে রাস্তা দেখিয়ে যে নিয়ে এসেছে তৃণমূল, সেও বিজেপির থেকে কোনো অংশে কম অপরাধী নয়। তাই আমাদেরকে শপথ নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, মাদ্রাসার জমি বাঁচাতে হবে, পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের ঐক্য বাঁচাতে হবে, জল জমি জঙ্গলের অধিকার বাঁচাতে হবে, সিক্স শিডিউল বাস্তবায়ন করতে হবে, ঈদগাহকে বাঁচাতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচাতে হবে, সরকারি কর্মচারীর দিয়ে বাড়াতে হবে, নারীর অধিকার ফিরিয়ে আনতে হবে, এই কর্মসংস্থানের বাড়াতে হবে। এক কথায় মানুষের অধিকার সুনিশ্চিত করতে গেলে 2026 সাল আসছে, পশ্চিম বাংলার শাসকে তৃণমূল আছে, ওকে পরাস্তর সাথে সাথে বিজেপিকে যে ডেকে নিয়ে এসেছে বিজেপিকেও আমরা পরাস্ত করব। তাই বিজেমূলকে 2026 সালে কি করতে হবে? বাংলা ছাড়া করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আচ্ছা ভাই, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে ঘাস ফুটবে? ঘাস ফুটবে কি? যদি এখানে নিয়মিত পানি দেওয়া হয় কি হবে গো? পানি জমার পরে ঘাস হবে, আর ঘাস থাকলেই ছাগল গরু আসবে, অত্যাচার শুরু হবে। ছাগল গরুর অত্যাচারের হাত থেকে আপনি বেড়া ঘিরেছেন, তালা লাগিয়েছেন, একটা মালির হাতে দায়িত্ব দিয়েছেন। মালি কাজ হচ্ছে পানি খোলা, পানি দেওয়া, তাই তো নাকি? মালি আপনার এখন বিশ্বাসযোগ্য আর মালি আছে? একটু হাত তুলে বলেন তো, মালিক আর ভরসা করা যাবে? তাহলে কি এখন কি হচ্ছে? পানি আসছে, পানি জমছে, ঘাস হচ্ছে, ছাগল গরু আসছে। যদি আপনি ছাগল গরু আসাকে বন্ধ করেন, সর্বপ্রথম কাজ হবে পানি আসার লাইনটা বন্ধ করা। তৃণমূলকে যদি আপনি পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল। 2011 সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি নামগন্ধ খুঁজে পাওয়া যেত না। 2011 সালের পর থেকে পশ্চিম বাংলায় বিজেপিকে বলে কিছু দল আছে জানতে পেরেছে। তাই পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল। আপনি তৃণমূল নামক পাইপটাকে কাটুন, আর বিজেপির নামগন্ধ পশ্চিম বাংলায় পাওয়া যাবে না। 2011-র আগের ইতিহাস হয়ে যাবে। তাই আপনাদের বলবো, আপনারা যদি মনে করেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেবেন, আর এটা ভুল হবে। আর কেউ মনে করছে বিজেপি তৃণমূলের অত্যাচারের জন্য বিজেপিকে ভোট দেবো, সেটাও ভুল হবে। আমাদের বাড়ির মেয়ে, মনে আছে তামান এর তিলোত্তমার কথা? ওই ডক্টর মেয়েটি আর্জি করে, তাকে খুন করে দিল। এদিকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দু ভাই ভাই।
বলে স্লোগান দিচ্ছে। আমরা ধর্মীয় পরিচয় দেখে কিন্তু প্রতিবাদ করিনি। পশ্চিম বাংলায় এত রাজনৈতিক সামাজিক সংগঠন আছে, তিলোত্তমাকে নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ প্রতিরোধ রাস্তায় নেমে হোক তার স্মরণে রক্তদান শিবির করে, অন্য কোনো দল নয়, সেটা নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাসদাদের খাম চিহ্ন, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে বেশি প্রতিবাদ করেছে। আজও স্টেজে দাঁড়িয়ে বলছি, এখনো বিচার পাইনি, যতদিন না বিচার পাবে আমরা তিলোত্তমাকে ভুলবো না। কিন্তু আমার প্রশ্ন, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি? নিশ্চিতভাবে মুসলমান নয়। তাই এখনো বিচার করেছে? বিচারের ব্যবস্থা করেছে? কিন্তু শুভেন্দু অধিকারী এ গল্প শোনাচ্ছে। তাই যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে, একটু দেখুন, চাকরি চোরেরা জামিন পেয়ে যাচ্ছে, বালি চোরেরা জামিন পেয়ে গেল, গরু চোরেরা জামিন পেয়ে গেল, যত অন্যায় করছে যারা সব মাথা তুলে আসছে, আর সেন্ট্রাল এজেন্সি আসছে যাচ্ছে, খাওয়া দাওয়া করে তারা বেরিয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, আপনারা যদি চান তৃণমূলের অন্যায় বন্ধ হোক, তৃণমূলের অত্যাচার বন্ধ হোক এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকে বাংলা ধর্মপ্রাণ মানুষেরা, বাংলার সম্প্রীতিতে, বাংলার ঐক্যে বসবাসকারী মানুষেরা প্রশ্রয় দেব না, তাহলে আপনাদের কাজ হবে একসাথে দুটো শক্তিকে হারাতে হবে, বিজেপিকেও হারাতে হবে, তৃণমূলকেও হারাতে হবে। অর্থাৎ এই বিজেমূলকে হারালেই বাংলার সুদিন ফিরবে, বাংলার স্কুলে টিচার যাবে, হসপিটালে ডক্টর থাকবে। আপনি কাজ করছেন, কাজের মূল্যায়ন হচ্ছে না, মূল্যায়নটাও ঠিকঠাক হবে। আর যদি মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো আর তৃণমূলের অত্যাচারে বিজেপির হাত ধরবো, সে থুতু দিয়ে আটা ছানা ছাড়া হবে, আর কিছুই হবে না। দিনের শেষে কেউ জিতুক আর কেউ হারুক, এদের একজন জিতুক বা অন্যজন হারুক, এদের একে অপরের পরিপূরক। কাকে হারালে অন্যজন বকলেমে জিতবে, একে হারালে ও অপরজন বকলেমে জিতবে। তাই আমরা যদি গুড়া থেকেই পানি আসা লাইনটা বন্ধ করতে পারি, ঘাস না জন্মালে তো গরু ছাগল আসাটাই বন্ধ হয়ে যাবে। তখন আমাদের প্রথম কাজ কি এখন? পানির লাইনটা বন্ধ করা। পানির লাইন বন্ধ করা মানেই গরু ছাগল আসা বন্ধ হয়ে যাবে, এ এমনি উবে যাবে। 2011 সালের আগে বিজেপি বলে কিছু দল ছিল, মানে বাংলায় খুঁজে পাওয়া যেত? মমতা ব্যানার্জি আসছিল, মমতা ব্যানার্জি একটা চ্যালেঞ্জ করে শেষ করে দেবো। তৃণমূলের নেতারা আমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারে না, কি বলে? ISF ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে। এখানে এখানে ডোমজুড়ের মানুষদের বলবো, নাসির মানুষদের বলবো, আমার ভয় ভিডিওটা যারা যারা শুনবেন তাদেরকে বলবো একটা চ্যালেঞ্জ হোক তৃণমূলের সুপ্রিমোর সাথে আর পীরজাদা আব্বাস সিদ্দিকী দুজনে সই করবে। ISF যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ওখানে বিজেপি চলে আসে, তৃণমূল যা শাস্তি দেবে মেনে নেবো। আর চুক্তিতে লিখতে হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে, ISF যা শাস্তি দেবে তাকে মেনে নিতে হবে।
বুঝে আসছে কি বলছি? আমরা ভোট কেটে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে যদি বিজেপিকে আনার ব্যবস্থা করি, তাহলে এগ্রিমেন্টে সই করব? করব না আমরা। কিন্তু আমরা বলছি দেখতে চাই সত্যিকারের বিজেপি বিরোধী কারা, দুধকে দুধ পানিকে পানি করতে চাই। আসো এগ্রিমেন্টে সই করো মমতা ব্যানার্জি, আর আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে। আমরা 77টা 2021 সালে তৃণমূলের এই বিজেপি এমপি জিতেছে, এমএলএ জিতেছে। আমরাও দেখতে যাই বিজেপির ওই 77টা কোথায় কোথায় জিতেছে, কতটা ভোট কেটে বিজেপিকে আসার সুবিধা করেছে। আপনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছি, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এই এগ্রিমেন্টে সই করবে না। ওরা বিজেপিকে আটকানোর জন্য আসেনি, বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার জন্য বিজেপির সাথে তলে তলে হাত মিলিয়ে রেখেছে। আর আমরা বিজেপিকে আটকাবো। বিজেপি বাংলা সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করতে চাইছে। বিজেপি বাংলার আমাদের রাজা রামমোহন রায় থেকে শুরু করে আমাদের রবি ঠাকুরকে তারা অপমান করছে, বারবার আমাদের জাতীয় সঙ্গীতকে তারা অপমান করছে, বা জাতীয় সঙ্গীতকে বদলে দেওয়ার কথা বলছে এই বিজেপির কিছু।
হ্যালো।
তো বিজেপি কি করছে? জাতীয় সঙ্গীতটাকে বদলে দেবে, তার নেতারা অনেকে বলছে আমাদের রবি ঠাকুরকে অপমান করছে। এই বিজেপিকে আমরা আসতে দেবো না বাংলায়। কিন্তু মমতা ব্যানার্জি কি সত্যি আসতে দেবে না? এটা ভুল হচ্ছে আপনাদের। মমতা ব্যানার্জি তার ভাই ভাইপোকে বাঁচানোর জন্য, তার পরিবারের লোকেরা যারা দুর্নীতি করেছে, নালে জেলের ভাত খাবে যা দুর্নীতি ওরা করেছে, জেলের হাত থেকে বাঁচানোর জন্য, নেতা কেতাদের যারা দুর্নীতি করেছে, চাকরি চোরগুলোকে বাঁচানোর জন্য বকলমে বিজেপিকে ডেকে নিয়ে আসছে। এগ্রিমেন্ট হোক, অত অসুবিধা আছে নাকি রে ভাই? আমার সাথে কারা সহমত হাত তুলুন তো। পিছনে যারা আছেন, উপরে যারা আছেন হাত তুলে রাখুন। তাহলে এগ্রিমেন্ট হবে তো নাকি? এগ্রিমেন্ট যদি তৃণমূল কংগ্রেসের সৎ সাহস থাকে এগ্রিমেন্ট করুক। একদিকে বড় ভাইজান আব্বাস সিদ্দিকী সই করবে, অপরদিকে মমতা ব্যানার্জি সই করবে। আইএসএফ যদি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে, তৃণমূল যা যা শাস্তি দেবে মাথা পেতে আইএসএফ মেনে নেবে। কিন্তু ওই কাগজেও লিখে রাখতে হবে, যদি তৃণমূলের ভোট কেটে বিজেপি আসে, আইএসএফ যা শাস্তি দেবে কিন্তু তৃণমূলকেও মেনে নিতে হবে। চলো, যদি সৎ সাহস থাকে, সত্যিকারের অর্থে যদি বিজেপির বিরুদ্ধে আপনি লড়াই করতে চান, আপনারা সই করুন। আর আমাদের বুকে বল আছে, আমাদের জীবন দিয়ে হলো এই সাম্প্রদায়িক শক্তিকে আমরা আটকাতে চাই। আমরা সই করতে একটাই সেকেন্ডও পিছপা হব না।